আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন বারোশো চুচল্লিশ ডিমের স্যাটার এবং হ্যাচার দেখাতে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বেশ কিছু ইনকিউবেটর দাঁড়িয়ে রয়েছে। এর মাঝে যেই বড় ইনকিউবেটরটি রয়েছে এটি হচ্ছে বারোশো চুচল্লিশ ডিমের স্যাটার, এবং পাশে যে ছোট ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিনশো চল্লিশ কিংবা চারশো আট ডিমের হ্যাচার। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পর পর চারশো আটটি করে সারা মাসে দুই হাজার বিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন পঁয়ত্রিশশো আটষট্টিটি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে সাত হাজার একশো আঠাশটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা পঁচাত্তর হাজার টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের একজন সুদক্ষ কর্মী ইনকিউবেটরের স্যাটারটি ওপেন করেছে। এখানে একশো দুই ডিম ধারণ ক্ষমতার বারোটি ট্রে রয়েছে। ট্রেগুলো খুবই মজবুত এবং দীর্ঘস্থায়ী। বাংলাদেশে একমাত্র আমাদের স্যাটার ট্রেতে উপযুক্ত মাপের দেশি মুরগি থেকে শুরু করে বেইজিং হাঁসের ডিম প্রায় শতকরা পঁচানব্বই পার্সেন্ট সানন্দে বসে। যারা আমাদের এই ট্রেগুলো ক্রয় করবেন, সোনালি, ফাওমি, দেশি মুরগি, ব্রয়লার, লেয়ার সকল ডিমগুলো এই একই ইনকিউবেটরে ফুটাতে পারবেন। পাশে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি বডি দেখা যাচ্ছে, এরই মাঝে রয়েছে চারশো আট ডিমের হ্যাচার। এই স্যাটার এবং এই হ্যাচার দুটোই আন্তর্জাতিক মানসম্মত ও দীর্ঘস্থায়ী। বাংলাদেশে আমরা নিজস্ব মেধা খাটিয়ে কন্ট্রোলারটি প্রস্তুত করেছি বিধায় এবং মেরামতের প্রযুক্তিগুলো আমরা ভিডিও সহকারে খামারিদের মাঝে অনেকটা শেয়ার করে থাকি বিধায় বারো মাসই আপনারা ইনকিউবেটরগুলো কিভাবে আবহাওয়ার সাথে তালের সাথে তাল মিলিয়ে চালাতে পারিবেন এর উপর আমরা একটি পরিচালনার গাইড দিয়ে থাকি। অনেকে শৌখিন জাতের বা আনকমন কিছু ব্রিড করে থাকেন, ওনারা বারো মাস একই রকম বাচ্চা ফুটানোর জন্য ম্যাজিক ডিহিউমিডিফায়ারের সুব্যবস্থা রয়েছে। সকল কিছু মিলিয়েই আপনারা ইনকিউবেটরটি চালাতে পারেন।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইউনিফর্মিটি। ইনকিউবেটরের বডিগুলো অনেকটা ফ্রিজের মতো বিধায় এর ইউনিফর্মিটি সঠিকভাবে থাকে। অটোমেটিক ভেন্টিলেশন ফ্যান রয়েছে, যেগুলো চায়না নর্মাল কন্ট্রোলারগুলোতে নেই, একমাত্র ইআই এবং ইয়াংফ্যাং ইনকিউবেটর ছাড়া, যেগুলোর এক একটি কন্ট্রোলারের দাম প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে বাইশশো চুচল্লিশ ডিমের স্যাটার ও চারশো আট ডিমের হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।